আজকের ভিডিওতে আমরা দেখব জান্নাতুল ফেরদৌস, আল্লাহর সর্বোচ্চ জান্নাতের নিয়ামত ও হুরদের বর্ণনা। আকাশের অনেক উপরে, যেখানে কোনো সীমা নেই, কোনো দুঃখ নেই, সেখানেই আল্লাহর জান্নাতুল ফেরদৌস। এটি সেই স্থান যেখানে থাকবে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা, যারা জীবনে আল্লাহকে ভালোবেসেছে, নামাজে ছিল বিনয়, দানে ছিল আন্তরিকতা, আর হৃদয়ে ছিল কেবল একটাই ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা। এই জান্নাতে প্রবাহিত হচ্ছে চারটি নদী, পানি, দুধ, মধু আর মদের নদী। তাদের উৎস আল্লাহর আরশের নিচ থেকে, আর তাদের ধারা ছুঁয়ে যায় ফেরদৌসের প্রতিটি বাগান। তুমি যখন এই নদীর ধারে হাঁটবে, তোমার পায়ের নিচে থাকবে রূপার কণায় ঝলমলে পাথর, বাতাসে ছড়াবে মিশক আর জাফরানের সুবাস, আর নদীর জলে প্রতিফলিত হবে আকাশের আলো। তুমি এগিয়ে যাচ্ছ এক বিশাল প্রাসাদের দিকে। দেয়াল সোনায় মোড়া, ছাদ হীরার মতো ঝলমল, প্রতিটি জানালা মুক্তার ফ্রেমে বাঁধানো। ফেরেশতারা হাসি মুখে বলছে, এই প্রাসাদ তোমার, কারণ তুমি দুনিয়ায় আল্লাহর জন্য ধৈর্য ধরেছিলে। তুমি দরজা খুললে বাতাসে ছড়িয়ে পড়ে সুবাস, রেশমের পর্দা, মখমলের বিছানা, আর দেয়ালে লেখা আছে, সালামুন আলাইকুম বিমা সাবারতুম, অর্থাৎ তুমি ধৈর্য ধরেছিলে, তাই তোমার জন্য এই জান্নাত। ফেরদৌসের বাগান এমন যেখানে প্রতিটি ফুল তোমাকে সালাম জানায়, প্রতিটি পাখি আল্লাহর প্রশংসা করে। গাছের ফল মুক্তার মতো ঝুলে আছে, তুমি যা ইচ্ছা করবে সেটাই তোমার দিকে নেমে আসবে। কোনো পরিশ্রম নেই, কোনো ক্লান্তি নেই, শুধু প্রশান্তি, শুধু আনন্দ। ফেরদৌসের বাগান এমন যেখানে প্রতিটি ফুল তোমাকে সালাম জানায়, প্রতিটি পাখি আল্লাহর প্রশংসা করে। তারপর তুমি শুনবে এক মধুর আহ্বান। আলোয় ভরা দিক থেকে কেউ বলছে, স্বাগতম, তুমি ধৈর্য ধরেছিলে, আজ তোমার জন্য চিরসুখের ঘর প্রস্তুত। তুমি তাকিয়ে দেখবে হুররা আসছে, হাসি মুখে, নূরের পর্দায় ঢাকা। তাদের চোখে বিনয়, মুখে শান্তি। তারা এমন সুন্দর যাদের রূপ আল্লাহর নূর থেকে সৃষ্টি। তাদের মুখমণ্ডল চাঁদের চেয়েও উজ্জ্বল, চুল রেশমের মতো কোমল, আর সুবাসে ভরে যায় পুরো জান্নাত। তারা পৃথিবীর নারীর মতো নয়, তাদের সৌন্দর্য শালীনতায় ঢাকা, তাদের ভালোবাসা পবিত্র, তাদের হাসিতে প্রশান্তি। তারা বলবে, তুমি নামাজে স্থির ছিলে, তুমি চোখ নামিয়ে রেখেছিলে, তুমি আল্লাহের পথে ধৈর্য ধরেছিলে, এখন এ সুখ তোমার জন্য। তুমি যখন তাদের সঙ্গে কথা বলবে, তারা তোমার হৃদয়ে প্রশান্তি ঢেলে দেবে। তাদের প্রতিটি কথা হবে মধুর, তাদের প্রতিটি দৃষ্টি ভালোবাসায় ভরা।
এমন ভালোবাসা যেখানে কোনো ক্ষণস্থায়িতা নেই, শুধু চিরন্তনতা। তারা বলবে, তুমি হাঁটছ ফুলে ঢাকা বাগানের পথে, চারপাশে সোনালি আলো, তুমি শুনছ ফেরেশতাদের প্রশংসা, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিটি উচ্চারণে বাতাসে আলো ছড়িয়ে পড়ছে। দূরে ঝরছে এক ঝর্ণা, যার পানি দুধের মতো সাদা আর সুবাস মধুর মতো মিষ্টি। তুমি যখন সেটি পান করবে, তোমার মুখে আসবে প্রশান্তি। তুমি বলবে, এ সুখ কখনো শেষ না হোক। ফেরদৌসের প্রতিটি দিন নতুন আনন্দে ভরা। সকাল আসে আল্লাহর নূর নিয়ে, সন্ধ্যা নামে ফেরেশতাদের সালাম নিয়ে। তুমি একদিন নদীর পাশে বসে আছো, তোমার পাশে হুর, মুখে হাসি, চোখে ভালোবাসা। বাতাসে ভাসছে কাউসারের ঘ্রাণ। তারা তোমার দিকে তাকিয়ে বলবে, আজ কোনো চিন্তা নেই, আজ কোনো দুঃখ নেই, আজ শুধু আনন্দ, চিরকাল একসাথে। ধীরে ধীরে উজ্জ্বল সুর, আলো ঝলমল, দূরে ফেরেশতার কণ্ঠ। তারা তোমার দিকে তাকিয়ে বলবে, আজ কোনো চিন্তা নেই, আজ কোনো দুঃখ নেই, আজ শুধু আনন্দ, চিরকাল একসাথে। জান্নাতের আকাশে তখন আলো ছড়াবে। সব ফেরেশতা একসাথে বলবে, সালামুন সালামা, সালামুন সালামা। তুমি চোখ বুজে অনুভব করবে, এই শান্তি পৃথিবীর কোনো শান্তি নয়, এটা আল্লাহর নূরের ছায়া। হুররা তখন তোমার দিকে হাসবে, বলবে, তুমি কষ্ট সহ্য করেছিলে, তুমি তওবা করেছিলে, তুমি চোখ ফিরিয়ে রেখেছিলে হারামের দিক থেকে। আজ তোমার পুরস্কার এই জান্নাতুল ফেরদৌস। তাদের চোখে থাকবে কৃতজ্ঞতার অশ্রু, কারণ তারা জানে তাদের সঙ্গী একজন আল্লাহপ্রেমিক বান্দা। এখানে সময় নেই, এখানে শেষ নেই। প্রতিটি মুহূর্ত এক নতুন আনন্দ, এক নতুন সৌন্দর্য, আর প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয় আল্লাহ তার প্রতিশ্রুতি পূরণ করেছেন। তাদের চোখে থাকবে কৃতজ্ঞতার অশ্রু, কারণ তারা জানে তাদের সঙ্গী একজন আল্লাহ প্রেমিক বান্দা। এখানে সময় নেই। এটাই জান্নাতুল ফেরদৌস, যেখানে থাকবে পবিত্র হুররা, চিরন্তন সুখ, চিরন্তন ভালোবাসা আর আল্লাহর নূরে ভরা জীবন। হে আল্লাহ, আমাদের সেই জান্নাতে স্থান দাও, যেখানে থাকবে তোমার সন্তুষ্টি, তোমার ভালোবাসা আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য। আমিন। এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অতএব আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। Jagratar Path.